বিশাল সমাবেশ, যতদূর চোখ যায় লোকে লোকারণ্য। দেখে মনে হতে পারে লোকিভার্সের লিউ জনপ্রিয় তামিল নায়ক বিজয় থালাপাতির কোনো সিনেমার শুটিংয়ের অংশ, কিন্তু না, সিনেমা নয়, বাস্তবেই নির্বাচনী প্রচারণার অংশে একটি সমাবেশে যোগ দিয়েছিলেন তিনি, যেখানে বিজয় থালাপাতি রাজনৈতিক ভাষণ দিচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে হুঙ্কারও দিয়েছেন তিনি। তামিল নায়ক বিজয় থালাপাতির জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। টানা আটটি দুইশো কোটির হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের, যে রেকর্ড সালমান খান কিংবা শাহরুখ খানেরও নেই। তবে এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সেই সিনেমা জগৎ ছেড়ে রাজনীতিতে এসে বাজিমাত বিজয়ের। তামিলনাড়ুর মাদুরায় আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারণায় অংশ নিয়েছেন লিউ খ্যাত এই মেগা স্টার। তার দলের নাম তামিলাগা ভেত্রী কাজাগাম। বিজয়ের হাত ধরে এই দলের সূচনা। কদিন আগে এক সমাবেশে সরাসরি ঘোষণায় বিজয় তার দলের একমাত্র আদর্শগত শত্রু বলে বিজেপিকে চিহ্নিত করেছেন। একই সঙ্গে ক্ষমতাসীন দল ডিএমকে ও বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। সমাবেশে হাজারো সমর্থকদের সামনে বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হচ্ছে বিজেপি আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। তামিলাগা ভেট্টি কাজাগাম কোনো মাফিয়া গোষ্ঠী নয়, বরং এটি এমন একটি শক্তি যারা কোনো দলে ভয় পায় না। আজ আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। অভিনেতা আরো বলেন, সিংহ জানে কিভাবে ভিড়ের মধ্যে আমরা কিভাবে একা থাকতে হয়। সে কখনো ভয় পায় না। সিংহ কেবল শিকারের জন্যই বেরোয়, বিনোদনের জন্য নয়। আর সিংহ কখনো মৃত শিকার খায় না। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিজয় বলেন, এন ডাবল ই টি বাতিল করুন, পারবেন কি নরেন্দ্র মোদী? আপনার একঘেয়েমির কারণে আমাদের ছাত্রছাত্রীরা ভুগছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিজয় বর্তমানে তামিল রাজনীতিতে একটি তৃতীয় শক্তি গড়ে তোলার চেষ্টা করছেন। ক্ষমতাসীন ডিএমকে ও বিরোধী এআইএডিএমকে এর বাইরে নতুন রাজনৈতিক বিকল্প হিসেবে নিজেকে এবং তার দলকে তুলে ধরতে চাইছেন তিনি। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।